সাংসদ দেবের উপস্থিতিতেই ঘাটালে তৃণমূলের দুটি গোষ্ঠীর সংঘর্ষ, রক্তাক্ত হলেন কয়েকজন, বৈঠক ছাড়লেন দেব। ঘাটাল উৎসব ও শিশু মেলা উপলক্ষে একটি বৈঠকের আয়োজন ছিল ঘাটাল শহরের অরবিন্দ স্টেডিয়ামে। সেই বৈঠকে উপস্থিত হয়েছিলেন সাংসদ দেব। তার উপস্থিতির আগেই হাজির হয়েছিল দেবের অনুগামী তৃণমূল কর্মীরা। সেই সঙ্গে তৃণমূলের অপর গোষ্ঠী তথা প্রাক্তন বিধায়ক শঙ্কর দলুইয়ের লোকেরা হাজির ছিল। বৈঠক শুরুর মুহূর্তে দেব প্রবেশের পরেই তৃণমূলের এই দুটি গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ শুরু হয়ে যায়। দেব ভেতরে থাকা অবস্থাতেই ফলের ভেতরে ধস্তাধস্তি মারপিট হয়। এরপরে বাইরে ওর থাকা বাস ও লাঠি নিয়ে এসে অপরকে মারতে থাকে। মুহূর্তেই রক্তারক্তিকাণ্ড হয়ে যায়। উত্তেজনা এমন আকার ধারণ করে দেব দ্রুত ওই বৈঠক ছেড়ে স্টেডিয়াম থেকে বেরিয়ে যায়। বিশাল পুলিশ বাহিনীকে মোতায়েন করতে হয়েছে সেখানে। উল্লেখ করা যায়, ঘাটাল উৎসব ও শিশু মেলা এবারও আয়োজিত হচ্ছে ঘাটালে। প্রতিবারই সেই মেলার আয়োজক কমিটির একটা গুরুত্বপূর্ণ পদে থাকেন সাংসদ দেব, থাকেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাসও। এবার দেব ও মহকুমা শাসককে কমিটিতে না রেখেই নির্ধারিত সময়ের আগেই বৈঠক করে শঙ্কর দলুই কমিটি গঠন করে ফেলেছেন গত 4 দিন আগে। তারপরেও একটি বৈঠক হওয়ার কথা ছিল রবিবার দুপুরে ঘাটাল স্টেডিয়ামে। সেখানে হাজির হয়েছিলেন সাংসদ দেব। সেখানেই তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষের ঘটনা ঘটল। Bureau report.
ছুটছে মানুষজন, দেখুন মানুষজন ছুটছে,
বেরিয়ে পালিয়ে।
দেখুন প্রচুর মানুষ এসেছিল, বেরিয়ে যাচ্ছে। কেন পালিয়ে যাচ্ছেন?
দাদা পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন?
পালাচ্ছে কেন?
পালাচ্ছ কেন?
হাতে বাঁশ কেন গো? মারপিট হচ্ছে?
বাস কেন?
মারপিট করেছে, আমাদের লোককে মেরেছে, ভুলু কাকাকে মেরেছে, রাজা মেরেছে, রাজা রাজা মেরেছে, রাজা রাজা, নামগুলো জানি না।
কে মেরেছে? কে মেরেছে? কে মেরেছে? রাজা। কে মেরেছে? কে মেরেছে? আর কে মেরেছে? কাদের কাদের মেরেছে?
আমাদের ভুলু কাকাকে মেরেছে।
আপনার কোন কোন গোষ্ঠীর লোক?
আমি রাজার গোষ্ঠীর লোক, দেবের লোক, দেবের লোক। আমি কেন মারলো কিসের জন্য আমি জানি না।
মারলো কেন?
কোন গোষ্ঠী মেরেছে?
শঙ্কর দলের গোষ্ঠী।
আপনার নাম কি?
আমার নাম আয়নাল খান।
এই মিটিংয়ে কেউ গাড়ি করে আসবে এটা ভাবতে পারিনি। পরিকল্পিত ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র ছিল এটা আমি মনে করি, সেটা পরে বুঝতে পেরেছি। পরিকল্পিত ষড়যন্ত্রের হচ্ছে এটা, এ হই পরিকল্পিত ষড়যন্ত্র করে গাড়িয়ে করে লাঠি ভরে এনেছে এবং তারা পরিকল্পিতভাবে মানে জানি না কেন নিজেদের মধ্যে আক্রমণ
দাদা দাদা হাসপাতালে ভর্তি করতে হয়েছে কিছু জনকে, রক্ত বেরোচ্ছে।
ঠিক আছে,
আমাকে ফাগরুল এখানে লাঠি মেরেছে, আমার এখানে পর্যন্ত লাগছে। ফাগরুল নিজে লাঠি মেরেছে আমাকে নিজে লাঠি মেরেছে। ওই যে ওখানে রাজার সঙ্গে ছিল। বৈঠক কি ভেস্তে গেল?
লাঠি ভর্তি, পুরো লাঠি, ওই গাড়িটা পুরো লাঠি ভর্তি।
যাও যাও যাও।
ওইটা ভেসে গেল।